এটা যদি
বলো বলো।
আমরা এই মুহূর্তে দেওয়ালি excelncy award two thousand twenty five পুজো পরিক্রমায় আমরা বেরিয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি সংহতিপল্লী কল্যাণ সমিতি পুজো মণ্ডপে। আমরা পেয়েছি সংহতিপল্লী কল্যাণ সমিতির একজন বর্ষিয়ান সদস্যকে। আমরা জেনে নেব যে আমাদের যে উদ্যোগ, এটা আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। এরকম তো গুসকরায় সব আরও সংস্থা যদি বাড়ে, পুজো মণ্ডপগুলো আড়ম্বরের থেকেও অন্ততপক্ষে আচার অনুষ্ঠান, তারপর পরিবেশ, তাদের এগুলোর প্রতি নজর দেবে। হ্যাঁ, এরকম যদি কম্পিটিশন বড় কথা নয়, সুস্থ পরিবেশ তৈরি, এইগুলো আসলে আস্তে আস্তে সব ক্লাবগুলো সতর্ক হবে এবং তারা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করবে।
পুজো মণ্ডপগুলিকে এবং যারা পুজো উদ্যোক্তা তাদের মূলত আমরা উৎসাহিত করবার জন্যই Diwali excellency award two thousand organise by West Bengal Media Forum. সারা পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম তারা এই অনুষ্ঠানটি করছে। এই মুহূর্তে আমরা পশ্চিম পূর্ব বর্ধমান জেলার পক্ষ থেকে গুসকরা শাখায় আমরা এই অনুষ্ঠানটা করছি। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি কল্যাণ সংহতি পল্লী কল্যাণ সমিতির মণ্ডপে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখা বলবো যে সমস্ত তাদের পুজো মণ্ডপ, তাদের ব্যবস্থাপনা, আলোকসজ্জা সমস্ত কিছু একবার তুলে ধরার জন্য। ক্যামেরার মনির সাথে কার্তিক, sristi sakal নিউজ বাংলা। আমরা এই মুহূর্তে দেওয়ালি excellency award.